বহরমপুর বাবুপাড়ার দুর্গাপুজোর থিম বাহুবলি। ৬৫তম বর্ষে পদার্পণ করল শহর বহরমপুরের বাবুপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো। ৬৫তম বর্ষে বাবুপাড়ার সদস্যরা বাহুবলী সিনেমার আদলে মাহিষ্মতি সাম্রাজ্য গড়ে তুলেছেন তাদের দুর্গাপুজোয়। মাহিষ্মতির রাজ দরবার থেকে শুরু করে মাহিষ্মতির সাম্রাজ্যের বিভিন্ন স্থাপত্য ফুটিয়ে তোলা হচ্ছে থিমের মাধ্যমে। পাশাপাশি দেবী মূর্তিতেও রয়েছে চমক। বাহুবলী সিনেমার প্রত্যেকটি চরিত্রকে দেবী মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হচ্ছে। অশুভ শক্তির প্রতীক হিসেবে ভাল্লাল দেবকে মহিষাসুর এবং মা দুর্গাকে দেবসেনা চরিত্র রূপ দেওয়া হয়েছে। যদিও বৃষ্টির মাঝে জোর কদমে চলছে এই পুজোর প্রস্তুতি পর্ব।
বাবুপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি 65 বছরে পা দিয়েছে। এবছরে আমাদের ভাবনা হচ্ছে বাহুবলী, মাহিষ্মতির সাম্রাজ্যটাই পুরোটা তুলে ধরা হচ্ছে। রাজপ্রাসাদ তো বটেই, কেন মাহিষ্মতির তখন তো রাজতন্ত্রই চলতো, রাজপ্রাসাদের আদলেই তুলে ধরা হচ্ছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে বাহুবলী সিনেমায় সেটটা, সেই সেটটা অনেকটাই এখানে আপনারা দেখতে পাবেন।
পুজো কমিটির সদস্যদের দাবি, এবার যেহেতু অভয়া কাণ্ডের মাঝে দুর্গোৎসব, তাই অশুভ শক্তির বিনাশের জন্য বাবুপাড়া পুজোয় এই ধরনের থিম বেছে নিয়েছেন উদ্যোক্তারা।
বৃষ্টির মধ্যে ধরুন কাজের তো একটু অসুবিধা হচ্ছেই, কিন্তু হাজার বৃষ্টি ঝড় যাই আসুক না কেন আমাদেরকে তো ঠিক টাইমে পুজোর কমপ্লিট করতেই হবে। দিন রাত জেগে হোক, ল্যাম্প জ্বালিয়ে হোক, যেভাবেই হোক কাজ আমরা ওইভাবেই তুলছি।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।